Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনা শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম নতুন একটা সকাল, নতুন আরেকটা দিন, আর তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে আজকের আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আমার আজকের এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই আজকে ছিল ছেলের এক্সাম। তো এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ওর সমস্ত পিসবোর্ড মানে স্কুলে নেবে যা যা বক্সের মধ্যে কাট মানে পেন্সিল, রাবার সব কিছু এভরিথিং আর কি, সব কিছু জোগাড় মানে সব কিছু সুন্দর করে পরিপাটি করে ওকে করে ওর ব্যাগে টেকে গুছিয়ে রেখে দিলাম। না হলে একটা এখানে পড়ে থাকবে আরেকটা। আর ওই যে আজকে না অনেকটা কাজকর্ম ছিল। তো যাই হোক, সকালবেলা থেকেই ভিডিওটি শুরু করছি। হ্যাঁ, একটু অল্প বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলি করলে সত্যি খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর সকাল 5টা থেকে অল্প বুদ্ধি খাটিয়ে সংসারের কাজ প্লাস রান্নাবান্না প্লাস আবার ওইদিকে তোমার হোম অর্গানাইজেশনও করে ফেললাম। তো প্রতিটা কাজই কিন্তু সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করলাম। তো কতটুকু তোমাদের ভালো লাগবে সেটা তো জানি না। তো চলো তোমরা সম্পূর্ণ এই ব্লগ দেখতে থাকো। আশা করছি আমার আজকের এই ব্লগটা তোমাদের প্রতিদিনের মতোই খুব ভালো লাগবে। সত্যি এখন না আস্তে আস্তে সব কিছু বুঝতে পারছি। যখন বিয়ের আগে মা যখন এক্সাম দিতাম তখন মা হুট করে সকাল সকাল উঠে যেত, বলতো পড় এই সেই। তো এখন এই কথাগুলো সত্যি মনে পড়ছে, যেহেতু এখন আমার ছেলেরও এক্সাম, তো আমাকে মানে তাড়াতাড়ি উঠতে হয়, ওর পড়াশোনা, ওর খাওয়া দাওয়া, তারপর নিজে খাবো।
সম্পূর্ণ কিছুই কিন্তু সব কিছুই করতে হয়। তো যাই হোক, একটু যদি বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলি করা যায়, খুব তাড়াতাড়িও কিন্তু কাজগুলি হয়ে যায়। আর অনেক জিনিসগুলি দেখবে আমরা কম সময় কিন্তু সুবিধায় জায়গায় খুঁজেই পাই না। অনেক সময় এখান থেকে ওখানে হয়ে যায় আর ওখান থেকে এখানে। তো এই সমস্তই কাজগুলি না, তার জন্যই কি হয় জানো তো, আমাদের সংসারটা একদমই এলোমেলো হয়ে থাকে। আর আমি জানো তো সেই এলোমেলোটা দেখতে তো ভালো লাগে না, কিন্তু রোজ না ওই যে তোমার করার সময় পাই না, কি আর করি। তো যাই হোক, ওইদিকে আলু দিয়ে মানে আলুর দম রান্না করেছি, সেটা শেয়ার করলাম না, চানা ভাজা করেছি, আর ওই যে তোমার এক টুকরা পাঁপড় ভেজে নিচ্ছি। তো এগুলোই ছিল আমাদের দুপুরের মেনু। আর ছেলের পড়াশোনাটা তো একটা টেনশন থাকে সত্যি কথা, কি এক্সাম হবে, ভালো হবে কি না। তো যাই হোক, সবটাই পারলো, সবটাই ওকে জিজ্ঞাসা করলাম, তো ও বললো সবটাই। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া করার পর স্কুল থেকে এসে ওই যে তোমার একটু হোম অর্গানাইজেশনের কাজগুলি করলাম। তো আমরা কি করি, তোমাদের আজকের ব্লগের মধ্যে একটুখানি টিপসও শেয়ার করে দেব, ঠিক আছে? তো আমি চেষ্টা করি সবসময় প্রতিটা কাজ সুন্দর এবং পরিপাটি করে করি। আর হ্যাঁ, জানো তো, এই যে ওষুধগুলো দেখতে পেরেছো, এই মেডিসিনগুলি কিন্তু সবসময় কাজে লাগে, গ্যাসের, তারপর জ্বরের, মানে ব্যথার, মানে এইগুলো তো তোমাদের মানে সব সময়ই দরকার। তাই এরকম যদি তোমরা ফেলে রেখে দাও কোথাও খুঁজে হয়তো পাবে না। যদি তোমাদের বাড়িতে এরকম একটা কৌটো থাকে, আর যদি নাও থাকে ফ্লিপকার্ট থেকে বা আছে না জুতোর বাস্ক, ছোট ছোট অনেক কিছু থাকে, এগুলোও কিন্তু তোমরা ইউজ করতেই পারো, আমার যেটা মনে হয়। তো আজকে যাই হোক, আমি ওইটার মধ্যে দেখতে পেলে ওষুধগুলো রেখে দিয়েছি। আর ওই যে বোতলটা, এই যে স্লাইসের বোতলটা কেটে দিয়েছি, কারণ না আমার কাছে অনেকটাই মানে বোতল আছে আর কি, তো তাই এটা ভাবছিলাম যে না এটা চলো কেটে দিই। তো কাটার পর ওই যে দেখতে পাচ্ছ পেনগুলি রাখা হয়ে গেছে। এই কলমগুলি জানো তো ওই দিকে পড়ে যায়, ওই দিকে পড়ে যায়, তার জন্য আমি কিছুই করতে পারি না। আর কলমটা থাকলে বেশ সুবিধে হয়। আর ওই যে গার্ডার দুটো, আর সময় বিশেষ কতগুলো যে গার্ডার হারিয়ে গেছে, আর ওই যে ওপরের দিকটা বোতলে সেটাও কাজে লেগে গেল। আর হ্যাঁ, খুব ভালো হয়েছে এই গার্ডারগুলো, এবার থেকে আর কোথাও হারাবে না, সবটাই আমি খুঁজে পাবো। আসলে স্কুল যেতে সময় অনেক প্রবলেম হয়, তো তাই দেখো এই ছোট ছোট টিপসগুলি ফলো করলে সংসারে সত্যি এই ছোট ছোট বুদ্ধি খাটিয়ে সংসারটা করলে সত্যি আমার যদি কিছু নাও থাকে তবু কিন্তু ঘরটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে।
আর আরেকটা টিপস চলো শেয়ার করি। ওই যে দেখতে পাচ্ছ ছোট ছোট কালার পেন্সিলগুলি, এই কালার পেন্সিলগুলি কিন্তু এই যে ছোট ছোট হয়ে যায় তখন কিন্তু ওই দিকে ওই দিকে পড়ে থাকে, তো দেখতে বেশ খারাপই লাগে, ভালোই লাগে না। আর তখন এগুলো কি হয়, নষ্ট হয়ে যায়, কাজে লাগে না। তো তাই এরকম একটা কৌটো থাকলে এটার মধ্যেই রেখে দিলে বেশ ভালো হবে। তো বাচ্চাদের জিনিসগুলো এরকম যদি করে রাখো তাহলে ওরা যখন পড়তে বসবে তুমি হুট করে ওদেরকে দিতেও পারবে, তখন জিনিসগুলো হারাবেও না। তো যাই হোক, ওইদিকে দেখো মানে কাজ করতে করতে ওই যে এটা ব্রাশের ঝুড়িটাকে, ঝুড়ির মধ্যে চিরুনি, তারপর কেচি, যেগুলো আমার আর কি সব সময় কাজে লাগে সেই জিনিসগুলি আমি দুদিন একদিন পর পরই গোছাতে থাকি। আর সব থেকে এটা হলো গিয়ে কী জানো তো, আমি যখন সেলাই করতাম তো সেলাইয়ের একটা বাস্ক ছিল সেটাই, তো এটার মধ্যে এই ছোটোখাটো জিনিসগুলি রাখি আর কি, যেমন টর্চ, এগুলো তো আমার খুব কাজের জিনিস। আর আরেকটা টর্চ দিয়ে আমি ভিডিও শ্যুট করছি, তাই তোমাদের সাথে আমি দেখাতে পারলাম না। আর এটা তো তোমরা সেদিনই দেখিয়েছি, ছোট পিন, শাড়ি পরলে লাগে, ফেস ওয়াশ, ক্রিম, এইগুলো আর কি ছোটোখাটো জিনিস আমার যেগুলি প্রয়োজন সেই জিনিসগুলিই আর কি এক এক করেই রেখে দিচ্ছি। এই জিনিসগুলি জানো তো প্রতিটা দিনই কাজে লাগে। আর যাই হোক, আমার তেলটা শেষ হয়ে গেছে, তো শেষ হওয়ার পরও এটাকে কিন্তু আমি ফেলে দেব না, এটার মধ্যে অলরেডি আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। তার মধ্যে ছাদের উপর থেকে অল্প একটু ফুলের গাছ নিয়ে চলে এলাম, আর বেশ ভালো লাগে দেখতে। আর ঘরের মধ্যে একটু সবুজ সবুজ দেখতে বেশ ভালো লাগবে। আর আজকে ঘরটাকে একটুখানি অর্গানাইজ করে নিলাম। তো সত্যি রান্না পাশাপাশি আমি এই হোম টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের আমার ভ্লগগুলি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর হ্যাঁ, আমাকে লক্ষ্মীপ্রিয়া দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করেছে, তার জন্য দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ডেইলি ব্লগ দেখতে খুব ভালো লাগে। Thank you so much দিদিভাই এতটা সুন্দর করে কমেন্ট করার জন্য। আর হ্যাঁ, সত্যি কথা বলতে সবাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, বেশ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো। আরও কিছু কমেন্ট আছে অনেক আইডি থেকে, তো অনেকগুলো অনেক অনেক কমেন্ট করে। আর সত্যি বলে যে আমার প্রত্যেক দিনের ব্লগগুলো নাকি খুব সুন্দর হচ্ছে এখন, আর আমার কাছ থেকে ওরা আরও সুন্দর সুন্দর ব্লগের আশা করছে। আশা করছি আগামী দিনগুলোতে আরও সুন্দর করে ব্লগ ভিডিও শেয়ার করার চেষ্টা করব, তবে কতটুকু পারবো সেটা কিন্তু আমার জানা নেই, তবে চেষ্টা করেই যাব।
তোমাদের ভালোবাসা পাই তাহলে তো অবশ্যই এগোবো। তো যাই হোক, ওইদিকে ঘরটা অর্গানাইজ করতে করতে একটুখানি ওই যে গল্পের বইটা পেলাম, বেশ ভালো লেগেছিলো আমার। ওই যে ব্যাঙের গল্পটা, গল্পটা তোমাদেরকে অন্য কোনো দিন শোনাবো। আর তাই ভাবলাম চলো তোমাদের সাথেও অল্প ছবিগুলি শেয়ার করি, দেখতে কতটা ভালো লাগছে। আর এখানে ইংলিশ আর বেঙ্গলিতে গল্পটা পুরো লেখা আছে, তো অন্য কোনো দিন আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। বাস ছবিটুকু তোমাদের কাছে তুলে ধরলাম, বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? মাঝে মধ্যে যখন আমার ছেলে বোরিং হয়ে পড়ে তখন ওকে আর কি এইগুলো হালকা পাতলা পোলা জিনিসগুলো দেই আর কি দেখতে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।